হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। 4B গাড়ি যারা যারা চালান তারা তারা একটা প্রবলেম ফেস করেন মিটারে। এটা আপনার সার্ভিস সেটিং দেখায়। তো এই সার্ভিস সেটিংটা কিভাবে রিমুভ করবেন আজকে আমার টেকনিশিয়ান বড় ভাই দেখাবে আপনাদেরকে। দেখেন তাহলে, এই যে প্রথমে মিটারটা অন করবেন,
ঠিক আছে, বলেন।
তারপরে যে সেটিংস দেখাচ্ছে, দেখেন সার্ভিস ডান দেখাচ্ছে, সার্ভিস, এই যে দেখেন সার্ভিস দেখাইতেছে। তো এখন এটা রিমুভ করার জন্য কি কি প্রোগ্রাম চাপতে হয় এই দেখেন কিভাবে চাপতে হয়।
বাম পাশে যে রিমোট, বাম পাশ
প্রথমে বাম পার্ট পাশে যে বাটনটা আছে ওখানে ক্লিক করবেন, দুইটা ক্লিক করবেন।
ক্লিক করে
ক্লিক করার পর হাই স্পিড মোড যখন আসবে তখন ডান পাশের দুইটা একসঙ্গে, ডান পাশের বাম পাশের বাটন দুটি একসঙ্গে চাপে ধরে থাকবেন প্রায় 60 সেকেন্ডের মতো অথবা 1 মিনিট।
হাই স্পিড দেখাবে, তখন দুইটা ডান পাশ বাম পাশ দুইটা চাপ দিয়ে ধরতে হবে 1 মিনিট,
একটু ওয়েট করবেন, ধৈর্য হারালে হইব না প্রোগ্রামটা আসা পর্যন্ত। যে বড় ভাই চেক করতেছে এখন, এখনো আসে নাই, একটু ওয়েট করতে হবে। আপনারা ধৈর্য ধরে একটু চাপে ধরে থাকবেন, কারণ ওই সেটিংটা আসলে হ্যাঁ ভালো লাগে না, 1 মিনিট ধরতেই হবে।
1 মিনিট সময় লাগবে, 1 মিনিট সময় লাগবে।
ধরে দিচ্ছে। দেখেন আমার 4B গাড়ি, আমি অনলি আমার গাড়ি 10,000 কিলো চলছে। তো আমার ওই সেটিংটা আসার জন্য আর কি খুব বিরক্ত লাগে, এই কারণে আর কি ভাই নিজে উদ্যোগে আর কি সেটিংসটা করতেছে।
সমস্যা
আপনাকে সার্ভিস সেন্টারটা দেখাই, এই মৌচাকের। আপনার এই দোকানের নাম কি দিচ্ছেন এখন?
আইন মোটরস, আইন মোটরস।
আয়ন মোটরস, এটা মৌচাক। এই যে আসছে না, এই যে চলে আসছে। এই যে ওটা 1 মিনিট ধরে থাকার পর কিছু কি আর লেখা আসবে?
না, আর লেখা আসবে না, সেটিং বন্ধ হয়ে গেছে এখন।
ও, ওইটা আর আসবে না, ওটা বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ, সেটিং আর আসে না।
ওই সেটিং আর আসে নাই। আপনাদের যে সেটিংসটা ওই যে একটা রেঞ্জ সিস্টেম আসতো ওইটা আর আসে নাই দেখুন। ওকে, তো এই হলো প্রোগ্রামটা তো দেখালাম, এই যে বড় ভাই।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।